করে।
আপনার শাশুড়ি কি মানুষ নাকি অমানুষ? আপনি তো ঠিকঠাক ভাবে হাঁটা চলাই করতে পারেন না। এই অবস্থা আপনারে পাঠাইছে পুকুর থেকে মাটি নিয়ে পিড়া লাগতে। জামাই মিজান ভাই কই? হে কিছু কয় না আপনার শাশুড়ি রে?
সে আর কি কইব, মার পোলা তো মার কথাই কইব।
সব কাজ করতে যায় যদি আপনার পেটের সন্তানের কোনো ক্ষতি হয়, আপনি সব কাজকর্ম করেন না তো, আর আপনার শাশুড়ি কোনো কথাও শুনবেন না।
কি করবো বোন, শাশুড়ির সংসারে আসছি, শাশুড়ির কথা না হলে তো খাইতেও পাবো না। যা আছে কপালে আমার সন্তানের তাই হইব। যাইতেই রইলে আবার সে চিল্লা পাল্লা শুরু করে দিব। একটু ধরবা?
এই বৌমা, তুমি এটা কি করলা? মাছের মাথা আমার দিলে কে? মাছের মাথা খাইবা তুমি? এই নাও, মাছের মাথা আজকে তুমি খাইবা, খাও।
এটা তুমি কি কও? বৌমা কেন মাছের মাথা খাইবো? মাছের মাথা খাইয়া নতুন করে হ্যাঁ শরীরে শক্তি বাড়ানো লাগবো না। আমার পোলাটা সারাদিন বাইরে বাইরে খাটে, বৌমা।